প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংশপ্তক পাঠশালায় সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা জাদুকরী কৌশল শিখবো যেটা বীজগণিতের ক্ষেত্রে প্রযোজ্য। এটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করি। আমরা এখানে লেখা আছে যে x plus 1 divide x equal 2 হলে x square plus 1 divide x equal what. তো আমরা স্বাভাবিক নিয়মে আমরা করাই আগে x square plus 1 divided x square equal আমরা কি লিখতে পারি? সূত্র আমরা জানি x plus 1 divided x whole square minus 2x into a into b আমরা সূত্র পড়ি, কিন্তু a বলতে এখানে কিন্তু আমাদের x square আর b বলতে আমাদের 1 ডিভাইডেড x square. তাহলে আমরা তারপর এইটার মান বন্ধু, এটার মান দেয়া আছে 2, এই যে 2 বসালাম, উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, মাইনাস a x a x কিন্তু কাটা যায়, তারপর 2, তারপর এখানে 2 এর উপর যদি স্কয়ার থাকে সেটা হচ্ছে 4, 4 মাইনাস 2 আর ইকুয়াল কত 2। তো বন্ধুরা আমরা এখন শর্টকাট নিয়মে আসি। আমরা স্বাভাবিক নিয়মে শিখছি, এটা আমরা সবাই সচরাচর করে থাকি, কিন্তু আমরা শর্টকাট নিয়মে এই পাশে আমরা লিখছি যে দেখো প্লাস মান থাকলে, প্লাস মান বলতে আমাদের এই যে এখানে প্লাস মান দেয় আছে, এখানে প্লাস আছে, তাই আমি বলছি প্লাস মান থাকলে মানের উপর বর্গ করে 2 বিয়োগ করতে হবে। তাহলে আমার প্লাস মান অর্থাৎ 2 আছে, 2 তারপর বর্গ করতে হবে, বর্গ এবং বিয়োগ করতে হবে কত 2 মাইনাস 2, তাহলে আমরা পাচ্ছি 4 মাইনাস 2 আর ইকুয়াল কত 2। তো বন্ধুরা এই পাশে আমাদের স্বাভাবিক নিয়মে আমার অ্যান্সার ছিল 2 এবং শর্টকাট নিয়মে অ্যান্সার আর ছিল 2। তো বন্ধুরা এই ক্লাস এই পর্যন্তই, আমরা আগামীতে মাইনাস নিয়ে আলোচনা করব। আর সাথে থাকার জন্য ধন্যবাদ।